কলকাতা হাইকোর্টে দেখতেই পাচ্ছ তোমরা 1 আগস্ট 2024 এই নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান জারি হয়েছে। 291টি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। তো ভ্যাকেন্সি তোমরা এখানে দেখতে পাচ্ছ, টোটাল 291টি ভ্যাকেন্সিতে নিয়োগ করা হবে। পে স্কেল দেখতে পাচ্ছ লেভেল 6। এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে বলেছে উচ্চ মাধ্যমিক পাস থাকলেই তোমরা আবেদন করতে পারবে এবং আমাদের রাজ্যের বাংলা ভাষা তোমাদের অবশ্যই জানতে হবে আঞ্চলিক ভাষা হিসেবে। এজ লিমিট বলেছে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। এসসি এসটিরা 5 বছর বয়সে ছাড় পাবে। প্রথমে একটি প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট হবে, 90 মিনিটের সময় থাকবে, অর্থাৎ দেড় ঘন্টার সময় থাকবে, যেখানে সাবজেক্ট এখানে বলেছে দেখো arithmetic, general knowledge and computer proficiency, general intelligence, English. 100 নম্বরের টোটাল পরীক্ষা হবে। এই পরীক্ষায় মোট ভ্যাকেন্সির 10 গুণ পরীক্ষার্থীকে পাস করানো হবে, 10 টাইমস এখানে লিখে দিয়েছে। এটাই পাস করলে কম্পিটিটিভ রিটেন টেস্ট ফেজ 2 এবং সেখানে টোটাল 300 নম্বরের ডেসক্রিপটিভ পরীক্ষা হবে, যেখানে অ্যারিথমেটিক থাকবে, 2 নম্বরে বলেছে English easy and precis writing, 3 থাকবে জেনারেল নলেজ। প্রত্যেকটা সাবজেক্টে 100 নম্বরের অর্থাৎ টোটাল 300 নম্বরের পরীক্ষা হবে। এটাই পাস করলে ভাইভা ভয়েস টেস্ট অর্থাৎ ইন্টারভিউ হবে এখানে 100 নম্বরের। পোস্টিং তোমাদের কলকাতাতেই হবে। এখানে এক্সাম ফি হিসেবে জেনারেলদের 800 টাকা এবং এসসি এসটিদের ক্ষেত্রে 400 টাকা এক্সাম ফি দিতে হবে। পরীক্ষার সেন্টার তোমাদের এখানে দিয়েছে দেখতে পাচ্ছ কলকাতা, হাওড়া, ঠিক আছে, এই সেন্টারগুলো দিয়েছে। জোন 2 নর্থ বেঙ্গলের ক্ষেত্রেও এই সেন্টারগুলো দেখতে পাচ্ছ তোমরা দিয়েছে। তো কবে থেকে তোমরা আবেদন করতে পারবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবে এখানে দেখো ওয়েবসাইট দিয়ে দিয়েছে www.calcuttahighcourt.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তো কবে থেকে তোমরা করতে পারবে দেখে নাও। আবেদন করতে পারবে তোমরা 5 আগস্ট 2024 থেকে 26 আগস্ট 2024 পর্যন্ত তোমরা অনলাইন আবেদন করতে পারবে। এখানে হেল্প ডেস্ক ফোন নাম্বার দিয়ে দিয়েছে ফর টেকনিক্যাল কোয়ারিসের জন্য। ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হলে বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে এই নাম্বারে তোমরা কল করতে পারো, দেখতে পাচ্ছ।